আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। বন্ধুরা দেখুন, অনেকদিন সাধনার পর হোলি গিফটের আতর আমি অর্ডার করে ফেললাম। তো অবশেষে আমার হাতে এসে পৌঁছালো। আমি দেখে এটা খুব খুশি হলাম। দেখুন কত সুন্দর করে প্যাকিং করছে আমার জন্য। তো চলুন ওটা এখন আনবক্সিং করি। আনবক্সিং করার পরে দেখা যাক আতরের কালার এবং আতরগুলোর ঘ্রাণ কীরকম। তো বক্সটা সুন্দর আছে, প্লাস্টিকের একটা বক্স, খুব সুন্দর একটা বক্স, শক্তপোক্ত আছে। তো বক্সটা আমি খুলি। আসলে বন্ধুরা আমি একা তো, এই জন্য নিজে নিজে এক হাতে মোবাইল ধরছি আর এক হাতে বক্সটা খোলার চেষ্টা করতেছি, কষ্ট হইতেছে, তবে খুললাম শেষে। খোলার পর দেখুন একটা ভিতরে একটা কত সুন্দর একটা কার্ড দিছে, মানে এটা হচ্ছে মনে হয় ওই কুপন আর কি, যে কুপনে পুরস্কার পাবো ইনশাআল্লাহ। তো দোয়া করবেন, আশা করি যেন এই কুপন আমার কপালে মানে আমার ভাগ্যে থাকে। তো আতরগুলো দেখুন, যেভাবে আমি ভিডিওতে দেখছি বা ওনাদের অ্যাডে দেখছি সেম ওইরকমই, কিন্তু এখনও গ্রানগুলো আমি নাকে নেই নাই। কিছুক্ষণ পর দেখবো। দেখুন নামগুলো খুব সুন্দর, আতরগুলো অবশ্য গ্রান লাগতেছে যখন আমি হাতে নিচ্ছি আতরগুলো, গ্রানটা লাগতেছে। আতরগুলো আসলে দেখতেও কালারগুলো খুব সুন্দর, কালারগুলো দেখতে খুব সুন্দর। আশা করি সবগুলো আতরই ভালো হবে। আর এক হাত দিয়ে ভিডিও করতেছি, এই জন্য আপনাদের করগুলো সবগুলো খুলে দেখাতে পারতেছি না, এটা হলো সমস্যা আর কি। তো আশা করি আপনাদের সাপোর্ট যদি থাকে, আপনাদের এই কী বলে ভালোবাসা যদি থাকে, তাহলে হয়তো বা সামনে এগিয়ে যেতে পারবো বা সামনে আরও উন্নতি করতে পারবো। তখন হয়তো বা ক্যামেরাম্যান থাকবে আমার সাথে। এখন ছোটোখাটো মানুষ এই দেখেন এক হাত দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে খুলতেছি। এটা অবশ্য একটু ঢাকনাটা মানে কর্কটা একটু লুজ ছিল, তো দেখলাম আর কি যে আতর আছে কিনা, না দেখতেছি আতর ফুল আছে। তো সর্বশেষ আসলে গিফটটা কিনে বা অফারটা নিয়ে আমার ভালোই লাগলো। তো আপনারাও আশা করি হোলি গিফট থেকে এই আতরের এই অফারটা লুফে নেবেন ইনশাআল্লাহ। এর মধ্যে বলেছে 29 তারিখ রেফেল ড্র। তো দেখা যাক, আল্লাহ ভরসা, আল্লাহ কপালে কী রাখছে। দোয়া করবেন ইনশাআল্লাহ আমার জন্য, আরও ভালো কিছুর জন্য আপনাদের জন্য উপহার আনতে পারি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
নত হয়ে রত হই আমি সিজদায়, জীবনের পথে পথে ভুল করে যদি।